নমস্কার আমার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা বানাতে চলেছি, মানুষ দেখা যায় যে ছোটোবেলার থেকে সে ভালো থাকে, কোনো সমস্যা নেই, ভালো পড়াশোনা করে, কেউ চাকরি করে, কেউ হাতের কাজ করে, কেউ কর্ম করে, কেউ কাঠমিস্ত্রির কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ ব্যবসা করে, কেউ দোকান চালায়, মানে নানান রকম এক একজন এক এক লাইন নিয়ে চলে, তাই না? হঠাৎ করে দেখা যায় কি যে ভালো একটা মানুষ গত দিন ধরে, ছোটোবেলা থেকে গত দিন ধরে নজরে সে লোকটা কোনোদিনই মানে শারীরিকভাবে ব্রেন হিসাবে সে অসুস্থ হয়নি, তাই না? আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে ফট করে একটা ভালো মানুষ দীর্ঘদিন ভালো রয়েছে, ফট করে দেখা যায় সেই মানুষটি হঠাৎ মাথা খারাপ হয়ে যায়, যাকে বলে ব্রেনের ডিস্টার্ব, মানে ম্যাড, ভুল ভাল বকে, রাস্তা রাস্তায় ছেঁড়া জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায়, একে বলে রাস্তার পাগল। বন্ধুরা, কপালে যদি থাকে ভালো মানুষ কিন্তু একসময় এসে এরকম পাগল তৈরি হয়ে যায়। সবই ঈশ্বরের শক্তি করা জিনিস, হ্যাঁ, ঈশ্বরের তৈরি করা জিনিস এটা। তা তুমি বন্ধুরা এই বিষয় তোমরা কি করে জানবে যে একটা মানুষ, ভালো মানুষ হট করে কি করে পাগল হয়ে রাস্তায় ঘুরে, কারণ কি, তাই না? দেখা যায় না কিছু সময় বাজারে বড় বড় চুল, বড় বড় দাড়ি, নোংরা জামা প্যান্ট পরে ঘুরে বেড়ায় পাগল। সে কি নিজের ইচ্ছে কি পাগল হয়েছে বন্ধুরা? হয়নি। কেউ হয়তো পাগল তাকে বানিয়েছে, হয়তো কেউ বানায়নি, তার অটোমেটিক তার মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে, জ্ঞান শক্তি নষ্ট হয়ে গেছে, জ্ঞান বিদ্যা স্মৃতিশক্তি সব নষ্ট, পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। তা সে কেন পাগল হচ্ছে, এর কারণ তো আছে না? তো এই সবগুলো হাত দেখে বোঝা যায় বা বলে দেওয়া যায় এবং আগাম ভবিষ্যৎ আগে থেকেই বোঝা যায়। তা আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা পাগল। এই যে পাগল কেন মানুষ হয়ে যায়, মাথা খারাপ হয়ে কেন দাড়ি চুল বড় রেখে জ্ঞান নষ্ট হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় পাগলের মতন, এগুলো কেন হয়? হাতে কোন জায়গায় কি থাকিলে মানুষ মাথা নষ্ট হয়ে যায় এবং পাগল হয়ে ঘুরে বেড়ায়, তাই না? এটা ভালো মানুষও হতে পারে, অনেক সময় খারাপ মানুষও পাগল হয়ে যেতে পারে। তার হাতে যদি এই চিহ্নটা যদি থাকে, এই লক্ষণ যদি থাকে, তাহলে সেই ব্যক্তি একটা নির্দিষ্ট সময় সে রাস্তায় রাস্তায় পাগল হয়ে, ল্যাংটা হয়ে বা নোংরা জামা কাপড় পরে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াবে।
এমনও কিছু দেখা গেছে যে একটা ছেলে, মানে এটা আমি বলছি আমারই লাইফের ঘটনা, আচ্ছা বর্ধমানে আমারই জীবনে এটা, বর্ধমান থেকে আমার কাছে একটা রুগী এসেছিলো। সেই ছেলেটা বিয়ে করেছে ক বছর? 10 বছর। ভালো ছেলে, সবজির ব্যবসা করে ছেলেটা। তা দেখো, বিয়ে করার পরে তার একটা ছেলে একটা মেয়ে। তা বিয়ে করা 10 বছর পরে ছেলেটা হঠাৎ পাগল হয়ে যায়। কী করে সে জানো? ছেলেটা ঘরে ঠাকুর চুকুর ফটো মোটো আসন দিয়ে গামছায় মুড়িয়ে নিয়ে বাগানে গিয়ে কেরাসিন ঢেলে ঠাকুরের মূর্তি সব পুড়িয়ে দেয়। গেল। শীতে সে 10 বার চান করে জামা প্যান্ট পরে পুকুরে। উল্টো পাল্টা বকে, ভুলভাল বকে, ভুলভাল খিস্তি খামারি দেয়। কখন কি বলে নিজের কোনো জ্ঞান নেই। কখন ভাত খায়, খায় না, কেউ যদি খেতে দেয় তাহলে খায়, বলে আমার খিদে নেই, মানে যাকে বলে পাগল। তাই সেই ছেলেটি গত 7 বছর ধরে পাগলের বেশে ঘুরছিল, কোনো কবিরাজ কোনো ঠাকুর বাড়ি কেউ ঠিক করতে পারেনি। একই কথা বলে, ওকে ভূতে ধরেছে, কেউ বলে কালিতে ধরেছে, যার যেরকম ভালো সেরকম বলে। আর তার মা বাবা ঘুরে বেড়াচ্ছে ভালো করার জন্য, কিন্তু কোনো জায়গায় সে রুগী ভালো হচ্ছে না। আরে কেউ যদি ভগবান যদি তাকে পাগল বানাতে বাধ্য করে, কারো সাধ্য নেই তাকে ভালো করবে। একমাত্র ঈশ্বর ছাড়া কেউ ভালো করতে পারে না, ঠিক আছে? তো এই ধরনের রুগী আমার কাছে আসছিল বর্ধমান থেকে। সেটা আমি ভগবানের আশীর্বাদে এবং ভগবানের কিছু কর্মযোগে সেই পাগলটা আমি ভালো করেছি। সেই পাগল এখন ভালো আছে, এখন আবার সেই সবজি ব্যবসা করেই খাচ্ছে, কোনো অসুবিধা নেই, ভালো হয়ে গেছে। তা সেই পাগলটা আমি হাত দেখেছিলাম, আমার কাছে এনেছিল তো আমি হাত দেখে বলে দিয়েছিলাম যে একে কেউ পাগল বানায়নি, এ গোড়া থেকেই পাগল হবে, সেই সৃষ্টি যোগ হয়ে হাতে বসে আছে। তাই সেই বিষয়, সেটা আজকে সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করবো যে হাতের কোন জায়গায় কি থাকলে একটা মানুষ নির্দিষ্ট সময় পাগল হয়ে যায়। কেউ অল্প বয়সে পাগল হয়, কেউ বিবাহিত জীবনে পাগল হয়, কেউ মধ্য বয়সে পাগল হয়, কেউ বুড়ো বয়সে পাগল হয়। তাই কেন হয়, কী কারণে হয়, সেটা তোমাদের জেনে রাখা অবশ্যই দরকার। তাই কেউ যদি আগাম জেনে রাখতে পারো তাহলে এর কিন্তু প্রতিকার আছে, কিন্তু সেটা আগের থেকে জানতে হবে। এর প্রতিকার করলে সেই ব্যক্তি পাগল হওয়ার থেকে আগে থেকে বেঁচে যাবে, পাগল হবে না। তা এর প্রতিকার কি? শিবের স্বর্ণবর্ণ হতে হবে, মহাদেবের স্বর্ণবর্ণ তন্ত্রক্রিয়া করতে হবে। আর আছে শ্রীকৃষ্ণ প্রভু ভগবান, ভগবানের স্বর্ণবর্ণ হতে হবে। সে মানে আলাদা বিধান আছে, সেই বিধানে চলে সেই পাগল ভালো হয়ে যাবে। সেই বিধান তো মোবাইলে আমি বলতে পারবো না, যদি কেউ হয়ে থাকে আছে আমার কাছে, আমি সেটা ভালো করে দিই। তা যাই হোক, আলোচ্য বিষয়, যে বিষয়ে পূর্বে আমি আলোচনা করেছিলাম সেই বিষয়ে চলে যাই। অনেক কথা বললাম।
দেখো, মানুষ পাগল কেন হয় সেই ব্যাপারে এখন আলোচনা করছি, তোমরা ভালো করে শুনবে। হাতের পাঁচটা আঙুল এবং হাতের কবজি এবং অংশগুলো, তাই না? তা হাতের যে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুলেই কারোর দেখা যায় তর্জনী আঙুলতে তিল থাকে, কারোর দেখা যায় শনির আঙুলে তিল থাকে, কারোর দেখা যায় রবির আঙুলে তিল থাকে, কারোর দেখা যায় বুধের আঙুলে তিল থাকে, কারোর দেখা যায় বৃদ্ধ আঙুলে তিল থাকে, তাই না? তা আঙুলের কোন পর্বে তিল থাকলে মানুষ কি ভবিষ্যৎবাণী তা সে ফল প্রভাব পড়ে, তাই না? সেটা আজ আলোচনা করব। দেখো, এইটা হচ্ছে কিন্তু বৃদ্ধ আঙুল মানে শুক্র, আর এটা হচ্ছে বৃহস্পতির আঙুল, আর এইটা হচ্ছে শনির আঙুল, এইটা হচ্ছে রবির আঙুল, এইটা হচ্ছে বুধের আঙুল, কেন্দ্র আঙুল বলে অনেকে। তো এই যে পাঁচটি আঙুল, এই পাঁচটি আঙুলে তিল, যে কোনো আঙুলে যদি তিল থাকে সেই তিলে কি ভবিষ্যৎ দেয় আমি এক একভাবে সিরিয়ালভাবে একটা একটা করে ভিডিও করব তিলের, করে তোমাদের জানিয়ে দেবো, তোমরা আগে থেকে জেনে যাবে, বা কারো হাত দেখে বলে দিতে পারবে তার ভবিষ্যৎবাণী, ওই তিলে কি ঘটবে, জ্যোতিষবিদ্যা শেখা হয়ে যাবে, যতটুকু পারবে ততটুকু বলে দেবে। তা পুরোপুরি জ্যোতিষবিদ্যা কি পুরোপুরি বা অল্প একটু শেখার ইচ্ছা যদি থাকে তাহলে আমার ভিডিওগুলো তোমার ফলো করতে হবে। ফলো করলে অনেক জ্যোতিষবিদ্যা আমার কাছে শিখতে পারবে এবং তন্ত্রবিদ্যাও শিখতে পারবে। কিন্তু আমার ভিডিওগুলো তোমার দেখতে হবে এবং আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে হবে, তবেই দেখতে হবে। যেহেতু আমি ভিডিও ছাড়লে তোমার মোবাইলে গিয়ে চলে যায়, নোটিফিকেশান চলে যাবে। আর সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমার ভিডিও তোমার মোবাইলে যাবে না, ঠিক আছে? বেলটা দাবিয়ে দিতে হবে, ঘন্টা বেল সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, তাহলে এবার দেখো বন্ধুরা, হাতের কোন আঙুলে কোন জায়গায় তিল থাকলে মানুষ নির্দিষ্ট সময় পাগল হয়ে রাস্তা রাস্তায় ল্যাংটা বা জামা প্যান্ট ছেঁড়া পরে চুল দাড়ি রেখে মানুষ ঘুরে বেড়ায় সংসার ধর্ম ছেড়ে দিয়ে, সে কারণটা এখন বলছে। দেখো, আমি এটা ঢেকে রেখেছিলাম, কারণ তোমরা ভিডিওটা দেখবে না। দেখে নাও কোথায় তিল থাকলে কি হয়। তাহলে এই যে আঙুলটা, এটা হচ্ছে বুধের আঙুল, বুধ গ্রহ আঙুল মানে ছোট আঙুল, কেন্দ্র আঙুল। এই কেন্দ্র আঙুল এই মানে ভিতর দিকে, ভিতরে প্রথম পর্বে যদি এরকম কালো তিল যদি থাকে, দেখে নাও, এরকম যদি কালো তিল থাকে সেই মানুষটা একটা নির্দিষ্ট টাইমে, আগে যে পূর্বে বলেছিলাম, সে পাগল হয়ে মাথা খারাপ, জ্ঞান বিদ্যা নষ্ট হয়ে রাস্তায় রাস্তায় বছরের পর বছর ঘুরে বেড়াবে, সব তার নষ্ট হয়ে যাবে, সংসার পরিবার সব ছেড়ে দিয়ে পাগল হয়ে ঘুরে বেড়াবে। শিখে রাখো বন্ধুরা, দেখো কনিষ্ঠ আঙুলের প্রথম পর্বে তিল থাকিলে সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। কারো হাতে তুমি যদি দেখো তাহলে তুমি আগাম তাকে বলে দিতে হবে যে এই ব্যক্তি কয়েক বছরের ভিতরে সে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবে। শিখে রাখো জ্যোতিষবিদ্যা, টাকা দিয়ে শিখতে পারবে না, ঠিক আছে? দেখে রাখো, এটা হচ্ছে হাতের ভিতর সাইড, মানে কনিষ্ঠ আঙুলের এই ভিতরের দিকে যদি প্রথম পর্বে যদি তিল থাকে, এই যে এখানে যদি তিল থাকে, সেই মানুষ ব্রেন শর্ট, ব্রেন ডিস্টার্বে সে ভুগবে, ঠিক আছে? এবার যদি ভালো ডাক্তার দেখাতে পারে, ব্রেনের নার্ভের ডাক্তার, তাহলে ভালো হয়ে যায়, অনেক সময় ভালো হয়। আর ভগবানের উপর তো কোনো কিছু নেই, ভগবান চাইলে সব কিছুই ভালো হতে পারে। অসম্ভব মানে অসম্ভব সম্ভব হয়, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণর কৃপায়। সে চাইলে সব হতে পারে, সে যদি না চায় কোনো কিছু হতে পারে না। মানুষের কি সাধ্য আছে অসম্ভবকে সম্ভব করবে? যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রমন্ত্র যদি শেখার ইচ্ছা থাকে, তাহলে আমার ভিডিওটা ফলো করবে, সাবস্ক্রাইব করে লাইক করবে। সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ।